Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা বেশ ভালোই আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আর দেখো, আজকে হচ্ছে সকালবেলার থেকেই কাজবাজ শুরু করে দিয়েছি। মানে কাজবাজ করি ঠিকই এগুলো, তো অফ ক্যামেরায় সেগুলো হয়েছে, কারণ তোমার দাদাভাই বাড়িতে এসছে, ভিডিও করার আর সময়ই পাই না, কারণ সকালবেলা থেকে রান্নাবান্না শুরু হয়ে যায়, উনি হচ্ছে বাজারে চলে যায়, তো সেই জন্য। আর ওনাকে এখন বাজারে পাঠিয়ে দিয়ে অনেকটা কাজকর্ম করে নিচ্ছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর এদিকটাতে আমার ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে, আর এখন আমি চলে যাব রান্নাঘরে। সকালবেলায় রান্নাঘরে প্রচুর কাজকর্ম রয়েছে, তো সেগুলোই করতে হবে। সকাল থেকে মানে 11টা পর্যন্ত আমার প্রচণ্ড কাজকর্ম থাকে, তখন একটু আমি বিশ্রাম পাই না। 11টার পরে যদি একটু বিশ্রাম হয়। তবে এই যে গ্যাস মোছা থেকে শুরু করে ডাইনিং টেবিল মোছা, ফ্রিজ, তো মাইক্রোওভেন, এগুলো সবই প্রতিদিন আমাকে মুছতে হয়। তো এগুলো মেজে ঘষে রাখি বলে দেখো কত সুন্দর রয়েছে। আর রান্নাঘরটা এভাবে গুছিয়ে না রাখলে আমার একদমই ভালো লাগে না। তো প্রতিদিনকার কাজকর্ম এগুলো আমার, তো এগুলো হচ্ছে আমি করে থাকি। আর মাসি যেহেতু রয়েছে, মাসি হচ্ছে বাইরের যে কাজকর্মগুলো রয়েছে, মাছ কাটার থেকে শুরু করে সবটা তোমরা তো জানো, তো সেই সব কাজকর্মগুলো হচ্ছে মাসি করে দেয়। আর রান্নাঘরের এই সমস্ত কাজকর্মগুলো আমাকেই করতে হয়। আর রান্নাঘরের এই কাজকর্ম যদি প্রতিদিন একটু একটু করে করা যায়, মানে ঝাড়া পোছা মোছা, তো এগুলো, তো জিনিসপত্রগুলো খুব ভালো থাকে। আর তোমরা আমার জিনিসপত্র দেখলে বুঝতে পারবে রান্নাঘরে প্রতিটা জিনিসকে আমি কত সুন্দর যত্ন করে রাখি। এই যে আমার একটা শখের ফ্রিজ, তো ভাবিনি কোনোদিনও এত বড় একটা ফ্রিজ কিনতে পারবো, তো যাই হোক কিনেছি, আর সেটাকে তো যত্ন নিতে হবে, তাই না? আর এই যে আমি এখন ফ্রিজটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হচ্ছে রান্নাবান্নায় তো যাবো, বাজার করে আসবে তারপরে। আর এই যে ডাইনিং টেবিল রয়েছে, তো এটা একটু মুছে পরিষ্কার করে দেবো। এটা হচ্ছে রাত্রেবেলায় এখানে খাওয়া দাওয়া হয়েছিল, আর সবগুলো একটু ওলট পালট হয়ে গেছে চেয়ারগুলো, তো এগুলো সুন্দর করে আমি একটু গুছিয়ে রাখছি। আর যখন তোমার দাদাভাই এসেছিলো, তো তখন অনেক রকমের জিনিস নিয়ে এসেছিলো, তো সেইগুলো হচ্ছে কৌটার মধ্যে ঢোকানো হয়নি, তো এখন হচ্ছে সবগুলো যে বের করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমি সব কৌটার মধ্যে রেখে দেবো। তো কিছু ড্রাই ফ্রুট নিয়ে এসেছিলো, এগুলো হচ্ছে মাহি খায় সকালবেলায়, আর আমিও সকালবেলায় কিছু ড্রাই ফ্রুট খাই, তারপর হচ্ছে চা খাই। তো কী কী খাই তো সেগুলোই যে নিয়ে এসছে, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর হচ্ছে কৌটোর মধ্যে ভরে ভরে রাখবো। আর কিছু প্যাকেট রয়েছে, তো সবগুলো হচ্ছে প্যাকেট আমি খুলবো না, মোটামুটি যাতে 1 মাস 1.5 মাস মতন হয় তো তেমনটাই আমি ঢালবো কৌটোর মধ্যে। আর বাকি যে প্যাকেটগুলো রয়েছে ওগুলো হচ্ছে আমি রেখে দেবো। তো প্যাকেট থেকে যদি বের করি, একটু বের করতে গেলে তো একটু হাওয়া বাতাস লাগবেই, তো তখন হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো এখন হচ্ছে যেগুলো আমার লাগবে তো সেগুলো হচ্ছে ঢেলে নিচ্ছি কৌটায়। আর তোমাদের একটু দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছিলো। এই যে আমন বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, আঞ্জির, আর হচ্ছে কিশমিশ, তো এগুলো নিয়ে এসেছিলো। তো যখন হচ্ছে সকালবেলায় মাহি খাবে তো এগুলো তো দেবো ওকে খেতে, তোমরা দেখতে পাবে। আর এগুলো এই যে আমার এখন ঢালা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে আমি শোকেসের সবটা সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। আর এই যে কৌটাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম, পুরো এক রকমের কৌটা, একটা হচ্ছে বড় সাইজ, ছোট সাইজ আর মিডিয়াম সাইজ। তো এগুলো হচ্ছে নিয়ে নিয়েছিলাম। এগুলোতে একভাবে যদি কৌটোগুলো সাজিয়ে রাখি না শোকেসে, দেখতেও বেশ দারুণ লাগে। আর এই কাচের এই ফাইবার টাইপের এই কৌটাগুলো আমি কিনেছি কেন বলো তো, এগুলো হচ্ছে দেখা যাবে যে কোনটার মধ্যে আমি কি রেখেছি। অনেক হয় না কালারিং কৌটা, তো সেগুলোর মধ্যে বুঝতেই পারা যায় না যে কোথায় কোনটা রেখেছি, মাথায় অনেক সময় গুলিয়ে যায়। আর দেখো এই যে আমি সব কিছু এখন ভরে নিয়েছি, আর কৌটাগুলোতে সব কিছু সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই যে কয়েক প্যাকেট রেখে দিলাম, তো এগুলো আর এখন আমার লাগছে না, তো প্যাকেটের মধ্যে থাকলেই হয়তো ভালো থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছি, এখন সবগুলোর মধ্যে দেখা যাচ্ছে, হাত বাড়ালেই সবটা পেয়ে যাবো আর কি। তো এরকম করে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। তাই পারবো না, এই যে লাল শাক নিয়ে এসছো খাওয়ার জন্য, ডাঁটা শাক, আর এখানে কি কি সব সবজি পাতি,
কচুরলতি, ভেন্ডি, উচ্ছে।
হ্যাঁ সব পছন্দের খাবার নিয়ে এসছো, রান্না বান্না হবে।
আর অপছন্দের কাজ করছো, ভিডিও করছো তুমি।
হ্যাঁ এই চুপ করো তো, ভিডিও করলে কি হয়, ভিডিও তো ভালো। এই দেখো তোমাকে যে খাওয়াবো এগুলো রান্না বান্না করে, তাই ভিডিও করবো না?
না না, তোমার খাওয়াতে হবে না, তোমার খাওয়াতে হবে না, তো কষ্ট করে রান্না করে।
হ্যাঁ আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসছো, এগুলো
আমরা কাঁচা খাবো আজকে।
না, এটা কি দিয়ে রান্না হবে গো? রান্নাটা দাদা,
দাঁড়া, নিয়ে যাবো, নিয়ে যাবো, রাখ।
এই যে হেলেঞ্চা শাক রান্না হবে। আর এইদিকে দেখি চিংড়ি তো অনেকগুলো এনেছে তো। এই যে হচ্ছে আজকে সব সবজিপাতি বাজার ঘাট, এখন হচ্ছে মাছ ধুতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বলো।
তোমার দাদাভাই গেছিল বাজারে, আর এই যে শাক পাতা সব নিয়ে এসছে, এগুলো হচ্ছে এখন রান্না করব। তো খুব পছন্দের শাক হচ্ছে হেলেঞ্চা শাক, তো সেটা খাবে, শোল মাছ দিয়ে খাবে আর কি আজকে। তো নিয়ে এসছে, যে মাসি গেছে মাছ ধুতে, আর আমি হচ্ছে শাক ভাজবো। আর এদিকটাতে আমার আবার রান্না বান্না হয়ে গেছে, আর সবাইকে আমি নিচে খেতে দিয়েছি পাটি পেতে, আর ফ্যান চালিয়ে দিয়েছি। তো আজকে এখানে বসে খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে একসঙ্গে। আর তিতলি দেখো কিছুতেই খাবে না, ওর বাবা পছন্দের শাক সবজি নিয়ে এসছে, কিন্তু এইগুলো ওর একদমই পছন্দ না, তার জন্য এসে রাগ হয়েছে, ও কিছুতেই খাচ্ছে না। লাস্টে কী করলো জানো তো, ম্যাগি করে খেলো। তো চলো ম্যাগি খেয়েছে, আর আমরা এই যে ভাত খাচ্ছি আর কি এখন। তো শাকের তরকারিটা হচ্ছে খুবই প্রিয়, তো সেগুলোও খেয়েছে। আর তিতলি হচ্ছে রাগ করেছিল, তো ওইগুলো খাইনি। তারপর ওর বাবা আবার বাজারে গিয়ে এই যে হাঁসের মাংস কিনে নিয়ে এসেছে, এটা হচ্ছে চীন হাঁস। তো এইগুলো হচ্ছে আমাদের দুপুরবেলায় রান্না হবে আর কি। তারপরে এই যে সকালবেলায় খাওয়া দাওয়ার পরে সমস্ত রকমের কাজকর্ম মিটিয়ে তারপর আবার চলে এসেছি রান্নাঘরে, মানে দুপুরে রান্না করার জন্য। তারপর হচ্ছে স্নান করবো, আজকে স্নান করা হয়নি। আর তিতলি যেহেতু সকালবেলায় খায়নি, তো ওর জন্য কিছু চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, তো চিংড়ি মাছ দিয়ে ওকে একটু করে দেবো। আর এই যে শোল মাছ রয়েছে, এটা দিয়ে তোমার দাদাভাই হচ্ছে কচুরলতি খেতে চেয়েছে, তো এই যে কচুরলতি কাটা হয়ে গেছে, তো এগুলো দিয়ে হচ্ছে রান্না করে দেবো। আর তিতলির জন্য হচ্ছে চিংড়ি, আর আমাদের জন্য হচ্ছে মানে হাঁসের মাংস। আর এই যে মাসি এইদিকে মশলা করছে, আর আজকের মাংসটা না তোমার দাদাভাই রান্না করে দিয়েছে, খুব ভালো রান্না করতে পারে। তো আমি বলেছি আজকে তুমিই রান্না করো, সবটা গুছিয়ে দিয়েছি আর কি। আর হাঁসের মাংসটা অনেকটাই হয়েছিল, 3.5 কিলো হয়েছিল। যেহেতু চীন হাঁস, তো এগুলোতে তো অনেকটা মাংস হয়, তো হাফটা আমরা রেখে দিয়েছি আর হচ্ছে হাফটা খেয়েছি। তো তারপর আর ভিডিও করা হয়নি। আর এখন হচ্ছে রাত্রেবেলা, তো ভাই গেছিলো বাজারে, তো ইচ্ছা হয়েছে আজকে একটু কোল্ড কফি কিনে খাবো, তো এই যে সেটাই নিয়ে এসছে। আর সবাই মিলে ঘরে বসে এই যে খাচ্ছি কোল্ড কফি। তো কাকা রয়েছে, রানা, সুমন, তো সবাই রয়েছে, তো এখন খাবো। আর আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো। আবার দেখা আছে নতুন ব্লগে। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখেছো, তাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং